জোহান ড্রিম ভ্যালি পার্কের ভিতরে কিন্তু প্রবেশ করেছি অলরেডি। 60 টাকা করে কিন্তু টিকিটের মূল্য নিল। টিকিট কাটতে বেশ অনেকটাই সময় লেগেছে, যেহেতু আজকে শুক্রবার, মানুষজন প্রচুর আসছে এখানে। ফুল গাছ এবং ফুলের একটা গ্যালারি। এই যে গ্যালারিটা কত সুন্দর দেখেন। এই দিকে দেখেন প্রচুর প্রচুর ফুল গাছ, প্রচুর ফুলের ভেরিয়েন্ট। অনেক সুন্দরভাবে এটা শেপটা করে রাখছে। লাভের ট্রিপল লাভ, একটাই একটাই একটা, আর ওই সাইডেও কিন্তু সেম। পুকুরে স্পিড বোট রাইডিং করতেছে। সিনেমা টিকিট কাউন্টার 50 টাকা করে টিকিটের মূল্য। এই যে পিকনিক স্পটের জায়গা রাখছে আপনার, এই সব জায়গায় পার্সোনালি আপনার হয়তো ভাড়া নিয়ে তারা এনজয় করতেছে, পিকনিক করতেছে, খাওয়া দাওয়া, যে পার্সোনাল, হ্যাঁ জায়গা ভাড়া নিয়ে, স্পট ভাড়া নিয়ে। এখন কি আর ওয়াও, স্পিড বোট,
হ্যাঁ, নৌকা আছে না, ওই যে এই রাস্তা দেখেন, এই থাকে কোনায়।
ওয়াও, উপরে দেখেন কত সুন্দর একটা জায়গা। আর এটা হলো আপনার দেখেন স্পিড বোট কেমনে চলতেছে ভাই। এ দেখেন, এটাও কিন্তু আপনার স্টার্ট হলো।
আচ্ছা আচ্ছা,
টিকিট সম্ভবত এখান থেকে সংগ্রহ করতে হবে স্পিড বোটে যাওয়ার জন্য।
এম দিয়ে ফুল লেখা আছে, এম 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 দিয়ে লাল ফুল লেখা আছে।
দেখেন চলতেছে কেমনে।
লাভের উপর পা তোলা, নিচে লাভ লেখা আছে, লাভ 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 লাভ। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে।
ও দেখেন, জোস রাইড শেয়ার করতেছে কিন্তু আপনার এই যে স্পিড বোট, পানিটা কাঁপতেছে দেখেন। এখানে আছে একটা ড্রাগন। গাইস, ধামা লেভেলের যদি এক্সপিরিয়েন্স অর্জন করতে চান তাহলে কিন্তু ড্রিম হলিডে পার্কে অবশ্যই আসতে হবে। তার কারণ এর ভিতরে কিন্তু প্রচুর স্পট আছে আর অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু তারা তৈরি করে রাখছে। এই যে ফেলোয়ার স্পট, এই স্পটটায় যদি আপনি আসেন তাহলে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য থাকবে 20 টাকা। আর এর সামনে দেখেন স্পিড বোট আছে। এই স্পিড বোট, এটাও কিন্তু আপনি একটা অস্থির বিনোদন পাবেন। এই স্পিড বোট যদি রাইডিং করেন তাহলে কিন্তু আপনার টিকিটের প্রাইস পড়বে 80 টাকা। এই দেখেন এখানে লেখা আছে ড্রিম ভ্যালি, কত সুন্দরভাবে দেওয়া আছে, দুইটা লাভ শেপ দেওয়া আছে দুই সাইডে। এই সাইডে একটা ডাইনোসর আছে, এই সাইডে একটা আছে, আর ওই সাইডে কিন্তু নতুন একটা উদ্বোধন হয়েছে, ফ্যান্টাসি কিংডম। অস্থির বিনোদন পাবেন এখানে আসলে, মজাও পাবেন। এই দেখেন স্পিড বোট রাইডিং, সেরা লেভেলের একটা এক্সপিরিয়েন্স আপনি এখান থেকে নিতে পারবেন। আর এই যে ফেলোয়ার স্পটটা দেখেন, শুধু সাজানোটাই দেখেন কত সুন্দর। আসলে এই জায়গাটা যে আর কি সুন্দরভাবে তৈরি করছে বা সাজাইছে, তার আসলে অনেক রুচিবোধ আছে। রুচিবোধ না থাকলে সে এত সুন্দরভাবে জিনিসটা ডেকোরেট করতে পারতো না। এই সাইডে দেখেন আপনার প্রজাপতি, দেখেন প্রজাপতির ডানা মতো দেওয়া আছে, বসতে পারবেন, ছবি তুলতে পারবেন, কত সুন্দর। আর উপরেও কিন্তু ছবি তোলা যাবে। আমরা উপরে যাব, উপরে যেয়ে ছবি তুলে দেখব। ওয়াও, দেখেন কত সুন্দর। এই যে ফুল এখানে দিয়ে সাজানো, এই ফুল ছিঁড়লে কিন্তু 500 টাকা জরিমানা। অনেক অনেক রাইড আছে এখানে, অনেক অনেক রাইড আছে, জায়গাও অনেক বড়। ওই দেখেন এই সামনের এটা কিন্তু গোস্ট। দেখেন একটা মানুষ এখানে শুয়ে আছে, এই শেপ দেওয়া আছে, হাতটা উঁচু করে কিন্তু শুয়ে আছে এখানে। অনেক সুন্দর। আর প্রচুর মানুষও আজকে ঘুরতে এসেছে। আজকে ফ্রাইডে, আজ হলো ফেব্রুয়ারি মাসের 16 তারিখ। প্রচুর মানুষ এসেছে। এখন উপরের দিকে উঠবো, উপরের দিকে উঠে কয়েকটা ছবি তুলবো। ফেলোয়ার শপ, এখানে একটা আপেল গাছ আছে, একটা ময়ূর আছে। ও ভেরি নাইস, ওয়াও, খুব সুন্দর জায়গা। এখান থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে।
শরীফ শরীফা হাতে ঝুড়ি নিয়ে যাচ্ছে গাছের থেকে ফুল তুলতে।
ইয়ায়ান চত্বর। আর এটা একটা আরবের একটা কিন্তু ভাইব দিছে এখানে। উট রাখছে, তরবারি রাখছে, দেখেন জুলফিকার আর খেজুর গাছ। এইসবগুলো সব পিকনিক স্পট, ঠিক আছে? এইগুলো বড় বড় পিকনিক স্পট কিন্তু। আপনার যারা অনেক মানুষ আসছে তারা কিন্তু আপনার এরকম ধরনের স্পট ভাড়া নিছে, আর যারা ছোট ছোট আসছে তারা কিন্তু আপনার এরকম ছোট ছোট অনেক জায়গায় বসে খাওয়া দাওয়া করতেছে। এই যে আপনার সে আলাউদ্দিনের চেরাগ, এটা এইখানে আপনার ড্রিম হলি পার্কে আমার যেটা মনে হয়েছে যে আপনার একটা একটা হলো এক একটা রাজ্যের মতো করছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। আমি আপনাদের রিকমেন্ড করবো, যদি সময় থাকে সুযোগ থাকে অবশ্যই একবার আসবেন। যেহেতু এটা পার্ক, তাও আসবেন, এসে ঘুরে যাবেন। অনেক কিছু আছে এখানে দেখার জন্য। প্রত্যেক জায়গায় অবশ্য টাকা আছে, টাকা পয়সা নিয়ে আসতে হবে প্রচুর পরিমাণে। Welcome to jungle. অস্থির অস্থির কিন্তু, সেরা সেরা কিন্তু।